স্বাস্থ্যসেবা নারীর অধিকার,অস্বীকার নয় অগ্রাধিকার, এই স্লোগানে লালমনিরহাটে নারীর স্বাস্থ্য সুরক্ষা সংক্রান্ত সচেতনতা বৃদ্ধির জন্য ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার সুন্দ্রাহবি নেসারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই ক্যাম্পেইনের আয়োজন করে বেসরকারি উন্নয়ন সংস্থা ফিডা। এই ক্যাম্পেইনের মাধ্যমে গ্রামীণ নারীদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে সচেতনতামূলক আলোচনা ও গান পরিবেশনের মাধ্যমে স্বাস্থ্য সুরক্ষার বিষয়গুলো তুলে ধরা হয়। ফিডার নির্বাহী পরিচালক ফিরোজা বেগমের সভাপতিত্বে অনুষ্ঠিত এই ক্যাম্পেইনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আলী রাজীব মোহাম্মদ নাসের। বিশেষ অতিথি ছিলেন সুন্দ্রাহবি নেসারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর হোসেন, কালীগঞ্জ থানার উপপরিদর্শক মফিজুল ইসলাম, সাংবাদিক মোখলেসুর রহমান টুকু। এ সময় উপস্থিত নারী ও শিশুদের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন ও পুরস্কার বিতরণ করা হয়। Aditi Dewan, CN Bangla news desk.